হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো, আমরা ভালো আছি। চলে এলাম একটি নতুন রেসিপির সাথে। আজকে আমি তোমাদের সাথে শেয়ার করতে চলেছি সরষে পাবদা রেসিপি। আশা করি তোমাদের ভালো লাগবে। আর যদি ভালো লাগে তো অবশ্যই ভিডিওটাকে একটা লাইক করে দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে দিয়ে অল করে দিয়ে, যাতে আমার ভিডিও আসার সাথে সাথে তোমাদের কাছে পৌঁছে যায়। তো বন্ধুরা দেখো, সবার প্রথমে মাছগুলোকে আমি সুন্দর করে কেটে ধুয়ে নিয়েছি। তারপরে আমি লবণ আর হলুদ মাখিয়ে রেখেছি। আর এইদিকে আমি মশলাটা করে রেখেছি, চলো তোমাদেরকে দেখাই। তো দেখো, এখানে আমি করে রেখেছি একটা মাঝারি সাইজের পেঁয়াজ নিয়েছি, আদা নিয়েছি, সাদা জিরে নিয়েছি, সাদা সর্ষে নিয়েছি, শুকনো লঙ্কা দিয়েছি একটা, কাঁচা লঙ্কাই ছিল কিন্তু শুকিয়ে গেছে তাই লাল হয়ে গেছে, তো দেখতে পাচ্ছ। আর সাথে আমি এলাচ দিয়েছি দুটো। দেখো এখানে আমি কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইটা গরম হয়ে গেছে। এখানে আমি সর্ষের তেল দিয়ে দিচ্ছি মাছগুলো ভেজে নেওয়ার জন্য। দেখো আমি 4-5 চামচ মতো তেল দিয়ে দিয়েছি। এখন আমি তেলটা পুরো কড়াইয়ের মধ্যে ভালো করে ছড়িয়ে দেব। আর এখন আমি মাছগুলো দিয়ে দিচ্ছি। মাছগুলো বড় সাইজের ছিল তাই আমি তিনটে তিনটে করে ভেজে নিচ্ছি। তো বন্ধুরা দেখো, মাছের এক পাশটা ভাজা হয়ে গেছে, তাই আমি উল্টে অন্য পাশটা ভাজার জন্য দিচ্ছি। তো বন্ধুরা দেখো, মাছের দুপাশটাই কিন্তু খুব সুন্দর করে ভাজা হয়ে গেছে, তাই আমি এখন তেল ঝরিয়ে নিয়ে মাছগুলো নামিয়ে নেব। নেওয়ার পরে আবার যে মাছগুলো ভাজা বাকি আছে সেগুলো দিয়ে দেব। তো দেখো এই মাছগুলো ভাজা হয়ে গেছে, এটা আমি নামিয়ে নিচ্ছি।
এদিকে মাছগুলো ভাজতে ভাজতে ওইদিকে কিন্তু আমি মশলাটা রেডি করে নিয়েছি, বেটে নিয়েছি। তো দেখো মাছ ভাজার যে তেলটা বেঁচেছিল ওই তেলটার মধ্যে আমি মশলাটা দিয়ে দিলাম। মশলাটা দিয়ে এখন ভালো করে তেলটার সাথে নেড়ে নেব। তো বন্ধুরা দেখো, মশলাটা কিন্তু খুব সুন্দর করে আমি বেটে নিয়েছি, কোনো কিছু নেই। অনেকক্ষণ ধরে মিক্সিতে ছিল, অনেকক্ষণ ধরে মানে অনেকটা সময় নিয়ে আর কি বেটেছি। তোমরাও আর কি অনেকটা সময় নিয়ে বাটবে, যাতে মশলার যে গুঁড়ো গুঁড়ো দানা দানা ভাব থাকে সেগুলো যাতে না থাকে। তো দেখো আমি এখানে পরিমাণ মতো লবণ আর পরিমাণ মতো হলুদ দিয়ে দিয়েছি। দেওয়ার পরে এখানে আমি সামান্য পরিমাণে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি। যেহেতু আমি একটা লঙ্কা ব্যবহার করেছি, দিয়েছি ওখানে একটা লঙ্কা, তো সেজন্য আমি আরেকটু লঙ্কার গুঁড়ো দিয়ে নিলাম। তো দেখো মশলাটাকে আমি এখন খুব ভালো করে কষিয়ে নেব।
আর বন্ধুরা, আমি কিন্তু এখানে মশলাটা কষানোর জন্য জল ব্যবহার করব না, সেজন্য আমি আবার 2 চামচ সর্ষের তেল অ্যাড করলাম। আর তোমরাও এখানে মশলাটাতে কষানোর সময় আর কি, মশলাটা কষানোর সময় জল ব্যবহার করবে না, তোমরাও কাঁচা সর্ষের তেলটা ব্যবহার করার চেষ্টা করো। তাতে যে সর্ষে পাবদাটা যে আমি রান্না করছি তার ফ্লেভারটা আরও খুব সুন্দর আসবে, খুব ভালো লাগবে। তো বন্ধুরা দেখো, খুব সুন্দর করে কিন্তু মশলাটা আমার কষানো হয়ে গেছে, তাই আমি এখানে জল অ্যাড করলাম। আমার রান্নাটা কিন্তু হয়ে গেছে। দেখো আমি জল অ্যাড করে দিয়েছি। তোমরা যতটা মানে যে পরিমাণে ঝোল রাখবে সেই পরিমাণে জল দিও। তো আমি যে হিসাবে লবণ দিয়েছি সেই হিসাবে আমি জলটা দিয়েছি। জলটা ফুটে গেছে, তাই আমি এখানে এখন দিয়ে দিচ্ছি মাছগুলো। আমি সবগুলো মাছ দেব না, যে কটা লাগবে শুধু সে কটাই দিচ্ছি। তো বন্ধুরা, আমার রান্নাটা কিন্তু কমপ্লিট হয়ে গেল। এখন আমি তোমাদেরকে সার্ভ করে দেখাচ্ছি। তো বন্ধুরা, এই যে দেখো আমার সর্ষে পাতার রেসিপি কিন্তু একদম রেডি। কেমন লাগলো বন্ধুরা আজকের রেসিপিটা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিও। যদি ভালো লাগে তো একটা লাইক করে দিও, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে দিও, অল করে দিও, যাতে আমার ভিডিও আসার সাথে সাথে তোমাদের কাছে পৌঁছে যায়। আজকে এ পর্যন্ত, দেখা হবে কোনো ব্লগ ভিডিওর সাথে বা রান্নার রেসিপির সাথে। ততক্ষণ পর্যন্ত তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো। Tata, bye, take care.